Lailapur Islamic Media স্বাগতম জানাই। আমি আপনারা লগে আছি আজমির হোসেন লস্কর। আমি এই মুহূর্তে ঠিক আছি বাগা বাজারের মধ্যে। বাগা বাজার যে শেরখান যে রোড আছে, মানে বাগার যেটা আমরা স্বাভাবিক ভাষায় যেটা আমরা কই বাগার যে ফুল, বাগার ফুলের ঠিক ফুল ফারিও মানে একটা চৌকর মানে ডাক্তার আইন। আমরা বর্তমানে অনেক রকমের আমরা কষ্ট হয় যে চৌকো কোনো দিন অসুবিধা হয়, তাহলে আমরা পরেশানির মধ্যে পড়ে যাই, আমরা গিয়ে কোন জায়গাত গিয়ে দেখাইতে, আমরা শিলচর যাওয়া লাগে চৌকর ডাক্তার দেখাইতে। আপনার লাগে আজকে বাম আসলে একটা কথা কই না, বাম আসলে ডঙ্গর জায়গা রয়েছে না, আমরা বামর মধ্যে এখন সুযোগ সুবিধা হয়ে গেছে চৌকর ডাক্তার দেখানি জানেন, চৌকর ডাক্তার একজন আইসে আমরা বাগার মধ্যে, এটা একটা মানে আমরা আনন্দ লাগে। যেমন আজকে অনেকে আমরা অনেক দিন হয়ে গেছে কিন্তু ডাক্তার আইন, কিন্তু আমরা অনেকে জানি না। আজকে আপনার লাগে আমি ভিডিওর মধ্যে কথাটা উল্লেখ করতাম সেই যে আপনারা যদি চৌকর ডাক্তার দেখাইতে চান তাহলে আপনারা এখন আর শিলচর যেতে লাগতো না। আপনারা যদি বাগার মধ্যে বাগার ফুল ফারে যান, ফুল ফারানোর পরেও আপনার এখানে ফাইলিবে গিয়া সুন্দর করে সাইনবোর্ডে লেখা আছে, আমি সাইনবোর্ডটা আপনার সামনে তুলিয়া ধরবো। এই মুহূর্তে তার মুখ থেকে আমি মানে কথাগুলো লইব যে না তারা সপ্তাহ কয়দিন তখন বা ডাক্তার কয়দিন আইন, সম্পূর্ণ কোন সময় থেকে কোন সময় পর্যন্ত মানে ডাক্তার তখন বা এই সব সেটা খোলা থাকে, সব সম্পূর্ণ তার কাছ থেকে জানবো আমরা। দাদা, আপনার কাছ থেকে জানতাম যে আপনারা যে আছেন এটার নাম একটু উল্লেখ করে যায়।
সুনেত্র আই ক্লিনিক।
ডাক্তার কয়দিন আইন সপ্তাহের মধ্যে?
ডাক্তার আইন আপনার শনিবারে, প্রত্যেক শনিবারে।
টাইম আছে?
টাইম হলো 1টার থেকে 4টা।
আর মানে
আর ফোন নাম্বার দেওয়া থাকবো, ফোনে আপনি বুকিং করতে পারবেন।
ফোনে যোগাযোগ করতে পারে, ঠিক আছে। মানে ডাক্তার সপ্তাহে একদিন হয়, ঠিক আছে।
সপ্তাহে একদিন আইন।
মানে
শিলচরের ডাক্তার অ্যাপোলো ক্লিনিকে বইন টাইম,
ডাক্তারের নামটা উল্লেখ করেন।
ডক্টর বিক্রম দাম।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। চক্ষু পরীক্ষার পরে যদি সানগ্লাস দেওয়া পড়ে বা কোনো দরকার পড়ে যদি সব কিছু কি এখানে পাওয়া যায় না? এটা
এখানে সানগ্লাস থেকে ধরিয়া আপনার বিভিন্ন ধরনের ফ্রেম আছে, ফ্রেমগুলো আপনি চুজ করলে তারপরে যেরকম পাওয়ার আপনি ডাক্তারে দিয়ে দিব, ওই রকম পাওয়ার আপনি পাইবা।
এই ভিতরের মেশিন যেগুলো আছে যেন আসলে মেশিনগুলো সম্পূর্ণ আপনার সামনে আমি তুলিয়া ধরি। আর এই কথা আমি কইতাম স্যার বারবার আপনার কাছে, মানে আপনার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, যেহেতু আমরা বাগা বাজারের মধ্যে আইছে এরকম সুযোগ সুবিধা, তাহলে আপনারা কিসের ভয়? আমরা যদি আজকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিই তাহলে অনেক মানুষের কাছে পৌঁছিব, অনেক মানুষে জানেন না যে আজকে আমরা বাগা বাজারের মধ্যে গিয়ে ডাক্তার আইন চৌকো পরীক্ষা হয়। এর লাগে আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আপনার জরিয়া কোনো একজন মানুষের দেখুন যে দেখে এই শিলচর গিয়ে আমরা অনেক বড় শহর, কিন্তু ওই জায়গায় ডাক্তার পাইতা জানেন না অনেকে গিয়ে শিলচর কোন জায়গায় ডাক্তার পাইব কোন জায়গায় নাই। লাগে যদি বাগা বাজার আই যান তাহলে এই স্ক্রিনের মধ্যে আমি নম্বর তুলিয়া দিব, আপনারা এই নম্বরের মধ্যে যোগাযোগ করি আপনারা তাহলে বাগা বাজারে এই ডাক্তার দেখান দেরি এখানে প্রত্যেক শনিবারে ডাক্তার আইন 1টা থেকে 4টা পর্যন্ত আপনারা ডাক্তার দেখাইয়া আপনারা সম্পূর্ণ চৌকর যে চিকিৎসাগুলো আপনারা এখানে করতে পারবেন। এখানে ডাক্তার দেখাইতে আইতে চান তাহলে ব্রিজ পার হইবা, বাগার যে ফুল আছে ফুল পার হইবা, সামনে আইবা, এই মন্দির আছে, মন্দিরের ঠিক মানে পূর্ব দেখা দেখতে পাবেন আপনার সাইনবোর্ড আছে, চৌকরও ছবি আছে, অনেক আসন পড়তে জানেন না। এখানে কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা হয় লেখা আছে বাংলাতে।